Hello everyone, তো চলে এসেছি সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে, আর সকলকে হ্যাপি মকর সংক্রান্তি। আজকে হলো মকর সংক্রান্তি, পুরো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো প্লিজ তোমরা আজকের ব্লগটা কেউ স্কিপ করো না, পুরো ব্লগটাও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে কিন্তু সকাল সকাল আমি জামা কাপড় ছেড়ে চলে এসেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম। মেন কাজ আমার সকালের হচ্ছে তুলসী মন্দিরটা পরিষ্কার করা, কারণ কাল বিকেলবেলায় তোমরা ব্লগে দেখতে পেয়েছো মা উঠোনটা লিপেছিল, তার জন্য কিছু গোবরের ছিটে ফোটা পড়েছে, তার জন্য আমি তুলসী মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখানে আমাকে কিছু আলপনা দিতে হবে, আলপনা দেবো এখানে, তার জন্য সুন্দর করে এখানে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর পাপান কিন্তু ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, যখন তখন উঠতে পারে বাট এখনও ওঠেনি। আর ভালোই হয়েছে, যতক্ষণ ও ঘুমিয়ে থাকবে ততক্ষণ এটা আমি টুকটাক কাজ আমি সেরে নিতে পারবো। আর ওইদিকে কিন্তু আমার ঘরের টুকটাক কাজ হয়েছে, শুধু ও উঠলেই বিছনাটা তুলবো। তো দেখো আজকে জানি সকলের বাড়িতে পিঠে হবে, বাট আমাদের বাড়িতে পিঠে খাওয়ার মতন কেউ নেই জানো তো। আমি তো একদমই ভালোবাসি না, পাপান একটু আধটু খায়, আর যে ভালোবাসে তোমাদের দাদাভাই, ও কিন্তু বাড়িতে নেই, তার জন্য ইচ্ছেটা একদমই ছিল না পিঠে বানানোর। বাট মা বলছে পাপান রয়েছে, ও একটা ছোটো মানুষ, তো এই মাসের লাস্টে একটু পিঠে খেতে হয়, তো বেশি না হোক অল্প কিছু মুখে দিলেই হবে। তো তার জন্য কিছু পিঠে হয়তো বানাতে পারি আমরা কিছুটা, বাট জাঁকজমক করে কিন্তু নয়। তো দেখো এদিকে কিন্তু পাপান উঠে গেছে, আর মা ওকে ব্রাশ আমি করতে দিয়েছি, মা ওকে মুখটা ধুইয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এখানে বিছানাটা তুলে নিচ্ছি। আর ওদিকে আমি ভাতটাও চাপিয়ে ফেলেছি। আর পাপানের জানো তো আজকে পড়া নেই, ভাবছি বিছানাটা তোলার পরে ওকে আমি পড়তে বসাবো কিছু একটা খাইয়ে দিয়ে। তো মা ওকে মুখটা ধুইয়ে নিয়ে আসুক, ওকে আমি কিছুটা খাইয়ে এখানে পড়তে বসাবো। আর এখানে দেখো বিছানাটাও কিন্তু আমি তুলছি, এদিকে বাইরে কিন্তু খুব একটা রোদ্দুর এখনও বেরোয়নি, তার জন্য আমি একটা দরজা জানালা খুলে রাখলাম, আর আরেকটা বন্ধ করাই থাক। তো চলো সব বিছানাগুলো তুলে নিই। আর জানো তো আজকেও বাড়িতেও কিন্তু তেমন কিছু রান্না করছি না, শুধু ডাল ভাত আর আলু ভাজা আর পেঁয়াজের কালি ভাজাই করছি। আর তোমাদের সঙ্গে রান্নাটা হয়তো আমি শেয়ার করতে পারলামই না। আর এমন হয়েছে এখন খুব একটা আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যখন এই ব্লগটা তোমরা পাচ্ছ কয়েকদিন পরে, কিন্তু মকর সংক্রান্তি অনেকদিন <laughs> মানে কয়েকদিন আগেই চলে গেছে, আর অনেক লেটে কিন্তু আমি ব্লগটা দিচ্ছি। আসলে আমার পাপান তো জানোই নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো সব মিলিয়ে আমি একটু ব্যস্ত আছি প্রচুর, স্কুল প্রাইভেট আর তার মধ্যে আমার ফেসবুক ইউটিউব, তো একটু ব্যস্ত আছি, আস্তে আস্তে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো দেখো পাপান কিন্তু চলে এসেছে ওর মুখ টুক ধুয়ে, তো এখানে ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি, আর কিন্তু একটা কেক দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি, সেটা আমি ভুলে গেছি। তো যাই হোক এখানে কিন্তু আমি চলে গেছি, আর আমার পাপান দেখো পড়ছে। প্রথমে তো বাবু হয়ে বসেছিল, আর এখন দেখো প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। আমি যতক্ষণ থাকবো কষ্ট হবে না, আর আমি যখন চলে যাবো কিন্তু প্রচুর পড়তে কষ্ট হয়ে যায়। যাই হোক ওকে আবারও চলে এসে উঠে আমার কাছে চলে গেছিলো। তো ওইদিকে আমি ভাত তরকারি সমস্ত কিছু রান্নাটা সেরে চলে আসলাম। ঘরে কিছু জামা কাপড় কেচেছিলাম, দুটো শাড়ি কেচেছিলাম, সেগুলো ভাঁজ করার জন্য, এগুলো শুকিয়ে গেছে, কালকেই কেচেছিলাম।
তো দেখো ওকে আবারও নিয়ে এসেছি, ও আবার কিন্তু পড়ছে জানো তো। তো যাই হোক, আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ পড়বে, আর বাগবাতির সময় ও খেলা করছে। তো যাই হোক, যতক্ষণ আমি আছি ততক্ষণ পড়তে থাকুক। ওরা এখানে দেখো ওকে কিন্তু আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে একা একা বসিয়েছি তো কি হয়েছে, ও কিন্তু শুধু কঙ্কাল এঁকেই যাচ্ছে স্লেটে। স্লেটে লেখা দিচ্ছি বাট ও লিখছে না, শুধু আলতু ফালতু বানিয়ে যাচ্ছে। যাই হোক, ও যেটা করতে থাকুক করতে থাকুক, টুকটাক করে আমি আমার কাজটা সেরে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার কিন্তু বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে বাইরের জন্য কেউ একটা ডাকছে, তো চলো দেখি কে ডাকছে। তো গাইস আজকে আমাদের একটা কাকু এসেছিলো বাড়িতে, আমাদের আবার মাঠে ফুলের চারা লাগানো হচ্ছে। কারণ আমাদের যে ফুলগুলো ছিল তোমরাই তো জানো জল হয়েছিল, সব কিছুই বুড়ে গেছিলো, তো কোনো গাছ তেমনভাবে নেই। তো আবার করে এই যে দেখো গাঁদা ফুলের চারা দিয়ে গেছে, এতে অনেকগুলো 6000 চারা রয়েছে, এগুলো সব লাগানো হবে আমাদের জমিতে। তো সেগুলো আমি রেখে দিয়েছি, বাবা এসে বিকেলবেলা নিয়ে যাবে। তারপর চলে আসলাম ঘরটা মোছার জন্য। আর বাগবাতি প্রচুর কাজ কিন্তু করে ফেলছি, বাট শেয়ার করার সময় হচ্ছে না। আর আমার তো মোবাইলটা ধরার কেউ নেই, সেই জন্য প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করতে পারছি না, কিছুটা শেয়ার করছি। তো এদিকে আমার ঘরটাও কিন্তু মোছা কমপ্লিট। আর এইদিকে কি হচ্ছে দেখো, আমার পাপান কি শুরু করেছে, তোমরা জাস্ট একটু দেখো। তো ওকে আমি স্নান দেবো, খুঁজে পাচ্ছি না, ও দেখি এখানে এসে দুষ্টুমি করছে। দেখো ঠাম্মি এখানে চাল ঝাড়ছে, আর আমার পাপান দেখো সেই কুড়োর মধ্যে বসে দুষ্টুমি করছে। যাই হোক, ওকে জানো তো আমি কিছু বলি না, কারণ ও স্নানের আগে যত দুষ্টুমি করবে ঠিক আছে, স্নানের পরে আমি ওকে লাগাতে দিই না, তাই জন্য আর বারণ করছি না, খেলা করছে করতে থাকুক। আর এইগুলো কিসের চাল বলো তো, আমাদের পিঠে গড়ানো হবে তার জন্য। তো এতগুলো চালের কিন্তু হবে না, কিছুটা চালের পিঠে গড়ানো হবে, আর বাগবাতি চালগুলো তোমাদের দাদা আসলে। তো চলো।
A few moments later.
Hello everyone, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও কথা বলার জন্য। তো সেই তখন কথা বলেছি, আর তো কথা বলতে পারিনি। তার মধ্যে পাপানকে স্নান করিয়ে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি, আর আমিও স্নানটা করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর দেখো এই যে করে নিয়েছি, আমি একটু তুলসীতলায় আলপনা দেবো। তো এটা আমার একটু আগে দেওয়ার দরকার ছিল, বাট পাপানকে সামলিয়ে একটু একটু কাজ ছিল বাড়িতে, তো তার জন্য একটু পেরে উঠছিলাম না। তা এখন দেবো। এখন কিন্তু 12টা 12:30 একটু বেশি হয়ে গেছে। আর পাপানকে আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি কাজ করব, বিরক্তি করবে হবে না, আর কেউ বাড়িতেও নেই এই সময়টায়, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো এখন আমি আলপনাটা দেবো, আর তোমরা দেখো। চলো। তো গাইস চলে এসেছি তুলসী মন্দিরে আলপনাটা দেওয়ার জন্য। আর আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, আমাদের বাড়ির পাশে, যেহেতু রাস্তার পাশে বাড়ি, বাড়ির পাশে রাস্তা, দুটোই সেম, তো প্রচুর তোমরা ব্যাকগ্রাউন্ডে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছ, বুঝতে পারছি। তো কিছু করার নেই, আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে এইভাবে। তো জানো তো আমি তো উড়িষ্যার মেয়ে, আমাদের উড়িষ্যাতে এই দিনটা কিন্তু প্রত্যেক বাড়ির তুলসী মন্দির উঠোনে আলপনায় ভর্তি হয়ে যায়, আর এমন সুন্দর সুন্দর আলপনা দেয় চোখ ধাঁধা লেগে যায়। যাই হোক, আমি তো অত ভালো পারি না, তবু যতটুকু পারি এখানে আমি বানাচ্ছি। জানো তো, যেই আলপনা দেওয়ার জন্য চালের গুঁড়োটা নিয়েছি সেগুলো না একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য ফুটছে না। আর ঠাম্মি বলছে যখন শুকিয়ে যাবে তোমার এইগুলো কিন্তু ফুটে উঠবে, এখন কাঁচা আছে তার জন্য হয়তো ফুটছে না। তো বকবক করতে করতে আমার আলপনাটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো যতটাই হালকা পাতলা শুকিয়ে আসছে ততটাই কিন্তু চকচক করছে আর পরিষ্কার টুকটাক দেখা যাচ্ছে। আর কী যে আলপনা বানিয়েছি নিজেও বুঝতে পারছি না, খুব একটা ভালো হয়নি বুঝতে পারছি। তো দেখো এখনও কিন্তু ঠিকভাবে শোকায়নি, উপরেরগুলো জাস্ট শুকিয়েছে, নিচেরগুলো কিন্তু এখনও শোকায়নি। তো কেমন লাগছে তোমরা বলো, অবশ্যই ভালো লাগছে না সেটা বুঝতে পারছি। পুরো ডিজাইনটা খারাপ হয়ে গেছে, ওই যে ধান গাছগুলো বানাতে গিয়ে একদম হয়নি, পুরোটাই বেকার হয়ে গেছে। যাই হোক, এখানে আবিরও কিন্তু কিছুটা দিয়েছিলাম সকালবেলায়, জানো তো। আর এদিকে দেখো আজকের আমাদের বাড়িতে একটা কুটুম এসছে। কুটুম বলতে মাম্পি আর অমিও, ওরা সাত ভাই কালীতলায় গেছিলো, তো আমাদের বাড়িতে এসছে, মানে যাওয়ার পথে আর কি।
সিসিটিভি ক্যামেরা, ওটা আমার চেয়ার দাও একটা, এটা আমার সিসিটিভি।
তো ওরা তো একটুখানি বসে জল টল খেয়ে আবারও চলে গেছে বাড়িতে, কারণ ওরা সকালবেলায় বেরিয়েছে আর জল খাওয়ার জন্য এসেছিলো আমাদের বাড়িতে। তো একটু বসে চলে গেছে। আর সিসিটিভি ক্যামেরা বললাম কারণ ও বলছে আমি যখনই আসি তুমি তখনই মোবাইল। আমি বললাম হ্যাঁ এটা তো আমার সিসিটিভি ক্যামেরা, তাই আমার ক্যামেরাটা সবসময় অন থাকে, সিসিটিভি ক্যামেরারই মতো। তো এখানে উঠোনটা আমি ঝাড় দিয়ে চলে আসলাম পাপানকে নেওয়ার জন্য। তো এখানে দেখো আজকে যেহেতু অনেকটা লেট করে স্নান করেছি, পাপানের কিছু কেচেছিলাম বাট কিছুই শুকায়নি, প্রচুর ভিজে।
থাক না, থাক থাক থাক, বলছি থাক, না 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 বাবা না, কাঁদো না। আর তুই আমার সঙ্গে খেলা করো, তুই আমার সঙ্গে খেলা করো, তুই আমার সঙ্গে। এই বল নিয়ে এসো দিন, বল বল নিয়ে এসো, যাও বল নিয়ে এসো। আর কন্যা থাক থাক, আমার শোনা ভালো। বল নিয়ে এসো, বল নিয়ে।
তো গাইস এখানে আমার পাপান কিন্তু প্রচুর পরিমাণে কান্না করছে। তোমাদেরকে কেন কান্না করছে সেটা বলে দিই, কারণ ও কিন্তু খেলার জন্য কাউকেই পাচ্ছে না। বাড়ির পাশে ওই যে দিদিভাই দাদাভাই রয়েছে, ঝর্ণা দিদি ছেলে মেয়ে, ওদের সঙ্গে খেলতে চাইছে, বাট ওরা বাড়িতে নেই, সেই জন্য প্রচুর কান্না করছে যে আমার।
ও ফ্রেন্ডস, আমার পাপানের প্রচুর রাগ হয়েছে, কাউকে পাচ্ছে না যে ওর সঙ্গে খেলা করবে। একবার ওখানে বসেছিল, এবার এসে এখানে বসেছে। দেখো নোংরার মধ্যে কি ধুলো, ধুলোর মধ্যে বসেছে পাপান। বাবা, ও টিন রয়েছে, টিন রয়েছে, টিন রয়েছে, হাত পা কেটে যাবে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
এই যে আমার সোনা পাখি, এই যে আমার সোনা।
দেখো একখান থেকে উঠে ওখানে, ওখান থেকে উঠে এখানে, প্রচুর রাগ হয়েছে ওর আজকে, ভীষণ রাগ হয়েছে দেখো।
আমাদের ঘর গেছি যাওয়াই।
তো গাইস সব কিছু ভেঙে দেবে, দেখো ওর কি রাগ, কি রাগ হয়েছে, সব ভেঙে দিল, উল্টে দিল সব।
বন্ধুর জ্বালায় এত কান্না, বাবা আমি কোথায় যাব? থাক থাক থাক, আর কাঁদে না বাবা, আর কাঁদে না, আর কাঁদে না, আর কাঁদে না।
তো গাইস যাই হোক, চলে এসেছি পুরো একদম রাতের বেলায়। তো দেখো আজকে আমাদের বাড়িতে তেলের পিঠে হয়েছে, আর হয়েছে কিন্তু কলার বড়া। তো তেলের পিঠেটা আমার একদমই খেয়াল নেই শেয়ার করার জন্য। যাই হোক, এই একটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি। আর কারা কারা কলার বড়াও খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। দুটো মোটে পিঠে হয়েছে আমাদের বাড়িতে, আমরা তো দুটো পিঠে খেলাম, তোমরা কে কে খাচ্ছ কমেন্টে বলো। চলো সকলকে গুড নাইট।
খতম, bye bye, tata.